হে জগতবাসী, সব কিছু বুঝতে চাইলে এবং তোমাদের সকল সমস্যার সমাধান করতে হলে তুমি তোমার মধ্যে সুপ্ত মহাপবিত্র সত্তা তথা পরম সত্তা মহান প্রভুকে জাগিয়ে তোলো। তিনি সর্ববিষয়ের উপর ক্ষমতাবান। তিনি তোমার মধ্যেই সুপ্ত রয়েছেন, তিনি তোমার মধ্যেই বিরাজিত রয়েছেন, কিন্তু তাহাকে তোমার মধ্যে জাগ্রত করতে না পেরে বিপরীতে তুমি তোমার আমিত্বের কলুষে তাহাকে জাগ্রত করার পরিবর্তে ঢাকিয়া রাখিয়াছ। তোমার মনে রাখা উচিত, তাহার দিকেই তোমার গন্তব্যস্থল। তাই তো তাহার নৈকট্যে গিয়ে বিশ্রাম না হওয়া পর্যন্ত তোমাকে তাকদিরে আবদ্ধ হয়ে জন্মচক্রের আবর্তে বারে বার তোমাকে ঘুরিয়া মরিতে হচ্ছে তথা বারে বার তোমাকে এই ধরাধামে আগমন করতে হচ্ছে বিভিন্ন রূপে। সুতরাং সকল সমস্যার সমাধানই হচ্ছে মহান প্রভুর নৈকট্য হাসিল করিয়া মানব জীবনের পরিপূর্ণতা হাসিল করা। হে জগতবাসী, তোমার মধ্যেই যে পরম সত্তা সুপ্তভাবে বিরাজিত রয়েছে, তাকে জাগ্রত করিয়া তোলো। তাকে জাগ্রত না করিয়া তুলিয়া বিপরীতে তুমি যে নিজের আমিত্বের কলুষ কালিমায় তাকে ঢাকিয়া রাখিয়াছ, ইহাই তোমার আজীবন বারেবার অনন্ত মুক্তির পরিবর্তে অনন্ত বন্দিদশাই ডাকিয়া আনিবে।